আজকের ভিডিওতে জানতে পারবেন, হতাশা কাটিয়ে চাকরি পাওয়ার জন্য কি করবেন। আপনি কি বারবার চাকরির চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন? হতাশা আপনাকে গ্রাস করছে। আপনার স্বপ্নের ক্যারিয়ার গড়তে হলে সঠিক পরিকল্পনা, মানসিক দৃঢ়তা এবং কার্যকর কৌশল গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কীভাবে হতাশা কাটিয়ে আত্মবিশ্বাসের সাথে চাকরি খুঁজবেন এবং সফল হবেন। ১. হতাশা কাটানোর মানসিক প্রস্তুতি। চাকরি না পাওয়ার কারণে হতাশ হয়ে পড়া স্বাভাবিক, তবে এই হতাশাকে কাটিয়ে উঠে এগিয়ে যেতে হবে। নিজেকে সময় দিন। হতাশা কাটাতে নিজের পছন্দের কাজ করুন, পরিবার ও বন্ধুদের সময় দিন। পজিটিভ চিন্তা করুন। ব্যর্থতা আপনার যোগ্যতা কমিয়ে দেয় না, বরং এটি শেখার সুযোগ দেয়। উদ্দেশ্য ঠিক করুন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কি করতে চান, কীভাবে তা অর্জন করবেন? ২. দক্ষতা উন্নয়ন করুন। বাজারে প্রতিযোগিতা তীব্র, তাই আপনাকে নিজের দক্ষতা বাড়াতে হবে। প্রাসঙ্গিক কোর্স করুন। অনলাইন প্ল্যাটফর্ম যেমন কোর্সেরা, উডেমি, লিঙ্কডইন লার্নিং থেকে কোর্স করুন। যোগাযোগ দক্ষতা বাড়ান। ইন্টারভিউতে আত্মবিশ্বাসী হতে হলে ভালো যোগাযোগ দক্ষতা জরুরি। টেকনিক্যাল দক্ষতা অর্জন করুন। যদি আপনি প্রযুক্তির সঙ্গে যুক্ত থাকেন, তাহলে প্রোগ্রামিং, ডিজাইনিং বা ডাটা অ্যানালিটিক্স শিখুন। ৩. সঠিকভাবে চাকরি খোঁজা। চাকরি খোঁজার পদ্ধতি সঠিক হলে চাকরি পাওয়া সহজ হবে। নির্ভরযোগ্য ওয়েবসাইট ব্যবহার করুন। লিঙ্কডইন, বিট জবস, গ্লাসডোর, ইন্ডিডের মতো ওয়েবসাইটে নিয়মিত আপডেট রাখুন। নেটওয়ার্ক বাড়ান। পূর্ববর্তী সহকর্মী, সিনিয়র বা বন্ধুদের মাধ্যমে চাকরির সুযোগ খুঁজুন। সঠিক সিভি ও কাভার লেটার তৈরি করুন। ভালোভাবে ফরম্যাট করা একটি সিভি ও কাভার লেটার আপনাকে দ্রুত ইন্টারভিউতে নিয়ে যেতে পারে। ৪. ইন্টারভিউতে সফল হওয়ার কৌশল। ইন্টারভিউয়ে ভালো পারফর্ম করতে কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। প্রস্তুতি নিন। কোম্পানির সম্পর্কে জানুন, সাধারণ প্রশ্নের উত্তর প্রস্তুত করুন। আত্মবিশ্বাস রাখুন। ইন্টারভিউতে নিজের গুণাবলী ও দক্ষতা আত্মবিশ্বাসের সাথে তুলে ধরুন। শরীরের ভাষা ঠিক রাখুন। ভালো বডি ল্যাঙ্গুয়েজ ইন্টারভিউয়ারের উপর ইতিবাচক প্রভাব ফেলে। ৫. ব্যর্থতা থেকে শিক্ষা নিন। যদি আপনি চাকরি না পান, তবে তা আপনার শেষ নয়, বরং এটি একটি নতুন সুযোগ। ফিডব্যাক নিন। ব্যর্থতার পর ইন্টারভিউয়ারের কাছ থেকে ফিডব্যাক নিন এবং নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করুন। ধৈর্য ধরুন। সাফল্য একদিনে আসে না, ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যান। বিকল্প ক্যারিয়ার ভাবুন। যদি এক্ষেত্রে সফল না হন, তবে অন্য কোনো ক্যারিয়ার বা ফ্রিল্যান্সিং চেষ্টা করতে পারেন। চাকরি পাওয়ার জন্য শুধু চেষ্টা করাই যথেষ্ট নয়, এর জন্য সঠিক দিক নির্দেশনা এবং মানসিক দৃঢ়তা প্রয়োজন। হতাশ না হয়ে ধাপে ধাপে প্রস্তুতি নিলে সফলতা আসবেই। প্রতিটি ব্যর্থতাকে নতুন শেখার সুযোগ হিসেবে নিন এবং আত্মবিশ্বাসের সাথে সামনে এগিয়ে যান। আপনি সফল হবেন, এই বিশ্বাস রাখুন।